2018-র পর থেকে আমরা কিন্তু প্রত্যেকে জানি যে পরকীয়া কিন্তু বৈধ, কিন্তু এই পরকীয়া ঘটনাটি যখন নিজেদের পরিবারের সাথে কারোর সাথে ঘটে বা নিজেদের কোনো চেনা পরিচিতি রিলেটিভের সাথে ঘটে, তখন কিন্তু সেই মানুষগুলোই এই পরকীয়া যে করেছে বা যাকে এনে পরকীয়াটা করানো সম্ভব হয়েছে সেই মানুষগুলোকে সবথেকে বেশি শত্রু বলে কিন্তু মনে করে। কিন্তু সেই মানুষগুলোই যখন আমরা কিছু এইরকম নোংরা বিষয়কে ওয়াইটি প্ল্যাটফর্মে তুলে ধরছি এবং তার সত্যতা সবার সামনে নিয়ে আসার চেষ্টা করছি, তখনই কিন্তু তারা এতটা ভালোবাসার কমেন্ট করছে, মানে যেগুলো মুখে নেওয়া যায় না, যে আমাদের ডেলি এই কি কাজ, শুধুমাত্র controversy করা, পরনিন্দা পরচর্চা। তাদের উদ্দেশ্যে প্রথমেই একটা কথা বলে দিতে চাই যে অনেক ভালো ভালো আইডি আছে যারা সুন্দর সুন্দর ব্লগিং করে, তোমরা প্রথমত তাদের ব্লগিংগুলো দেখো, controversy তোমরা দেখতেও দেখবে, কারণ এইগুলো তো তোমাদের ইন্টারেস্টটা বেশি, মজাটা বেশি। তারপর কিনা এই controversy ক্রিয়েটারদেরকেই আবার নোংরা নোংরা কমেন্ট করবে। তো আগে নিজের রুচিটা বদলাও, যে কোন ভিডিওটা তুমি দেখবে সেই রুচি মতো অন্য কাউকে কমেন্ট করো। আমরা তো controversy ক্রিয়েটার, এটা আমরা জোর গলায় বলি, কিন্তু তোমরা controversy ভিডিও দেখবে অথচ এই controversy ক্রিয়েটারদেরকে নোংরা বলবে। তাই আগে নিজের রুচিটা বদলাও, তারপর কমেন্ট করতে এসো। তো এই যে 2018-র পর থেকে যে পরকীয়া বৈধ, এই কারণটা আমি ভিডিওর প্রথমে কেন বললাম, কাকেই বা নিয়ে আমি ভিডিওটা করছি, অবশ্যই তোমরা বুঝতে পেরেছো টাইটেল এবং থাম্বনেল দেখে বৃষ্টি এবং প্রীতমকে নিয়ে ভিডিও করছি। প্রথমত এক হাতে যে কখনো তালি বাজে না, এটা আমরা প্রত্যেকেই জানি। তো সেখানে বৃষ্টি প্রীতম হ্যাঁ অনেক অনেক দোষ করেছে। সেখানে আমি আজকের ভিডিওতে বলতে চাইছি যে যেই মানুষটি এখনও আমাদের কারোর সামনে সোশ্যাল মিডিয়ায় এসে উপস্থিত হয়নি, তবে তার পরিবারের কোনো সদস্য মেম্বার হয়তো ওয়াইটির কোনো controversy ক্রিয়েটারকে নানান রকম খবর দিচ্ছে, শুধু একজনকেই নয় অনেক কাউকে দিচ্ছে। আমারও কমেন্ট সেকশানে অনেক কমেন্ট করা হচ্ছে, কমেন্ট করছে নানান রকম আইডি থেকে এবং সেই আইডিগুলো খুব ভালোভাবে চেনা যাচ্ছে এবং অনেক অনেক আইডিতে গিয়ে এরকমও কমেন্ট করা হচ্ছে, আমি হচ্ছি প্রীতম, আমি এই করব, আমি তোমার বিরুদ্ধে স্টেপ নেবো, আমি তোমাকে দেখে নেবো, আইনের কাঠগড় অবধি পৌঁছাবো। প্রথমত এই প্রীতম ছেলেটি কিন্তু একজন শিক্ষিত ছেলে, যেহেতু ও মানে স্টুডেন্ট পড়ায়, তো এটা তো আমরা জানি, খুব ভালোভাবেই বুঝতে পারছি যে ও যথেষ্ট শিক্ষিত। এবং যে কমেন্টগুলো করা হচ্ছে না, কমেন্টগুলোর স্পেলিংগুলো যদি দেখা যায় তাহলেই বোঝা যায় যে এগুলো হচ্ছে প্রত্যেকের এক একটা ফেক আইডি। শুনলাম নাকি প্রীতমেরও কিন্তু অনেক অনেক ফেক আইডি আছে। তো আমার মনে হয় শুধুমাত্র কিন্তু প্রীতমের ফেক আইডি নয়, প্রীতম বাদেও কিন্তু ওর যেই সমস্ত চেলাচামুন্ডরা তথা ওর ভালোবাসার যেই সমস্ত মানুষজন আছে তারাও কিন্তু অনেক মানে ফেক আইডি বানিয়ে হয়তো অনেক অনেক কমেন্ট করছে। এখানে আমি কারোর প্রমাণ এখানে আমি দিতে যাব না কে কি না, এবং ওদের কাছ থেকেও কিছু প্রমাণ আমি চাইবো না, যেটা তাদের ভিডিও মারফত জানতে পারছি বুঝতে পারছি সেটাই তোমাদের সামনে তুলে ধরবো। আর আশা করছি মানে তোমাদের সামনে ক্লিয়ার করতে পারবো এই বৃষ্টি প্রীতম মেয়েটি মানে দুজনে মিলে প্রথম থেকেই কিন্তু ওয়াইটি প্ল্যাটফর্মে একটা নাটক করছে।
আচ্ছা, এই বৃষ্টির যে আইডিটা ওপেন করা, প্রথম থেকেই কিন্তু একটা সিম্প্যাথি দেখিয়ে ওয়াইটি প্ল্যাটফর্মে নিজের আইডিটাকে দাঁড় করাবার কিন্তু একটা চেষ্টা। এই আমরা যারা controversy করি, আমাদের কিন্তু প্রত্যেকের একটা করে ডেলি ব্লগ আইডি আছে। যাও তো আমরা controversy করি তো, তাহলে সেই জায়গায় আমরা তো জানি যে যদি কোনো আইডিতে পরকীয়া বা সংসারের কাহিনী তুলে ধরা যায়, তাহলে খুব তাড়াতাড়ি রাতারাতি কিন্তু নিজের আইডিকে খুব তাড়াতাড়ি কিন্তু গ্রো করা যায়। কিন্তু একবার নিজস্ব আমারই তো আছে ডেলি ব্লগ আইডি, সেইটা একবার দেখে এসো তো। কখনো এমন কিছু ভিডিওর মধ্যে একটু অন্তত বলিনি যেটা পরিবারের মধ্য থেকে কোনো খারাপ বিষয়। তা বল কি কোনো সংসারে ঝগড়া অশান্তি হয় না? অবশ্যই হয়, অবশ্যই হয়। মানুষ মাত্রই হাতাখুন্তি থাকতে গেলে যেরকম ঠুকোটুকি হবে, তেমনি ঝগড়া অশান্তিও হবে। কিন্তু তা বলে সেগুলোকে আমরা কখনো কিন্তু সোশ্যাল মিডিয়ায় নিয়ে আসিনি। একজন controversy ক্রিয়েটার হিসাবে জানার পরেও যে এইগুলো আনলেই ভিউজ হু হু করে বাড়বে। আর এখন মানুষ ভিউজের জন্য ন্যাড়া পর্যন্ত হয়ে যাচ্ছে। রেজার দিয়ে নিজের এক জায়গার কিছুটা চুলকে তুলে নিয়ে এসে সবার সামনে ক্যামেরা করে দেখানো হচ্ছে, দেখো আমার মুটো মুটো চুল উঠে যাচ্ছে। একটা মানুষ বোকা, একটা মানুষ কিছু বুঝতে পারছে না, হাজারো হাজারো মানুষ তারা সবাই বোকা, তারা কিচ্ছু বুঝতে পারছে না। যে বা যারা কমেন্ট করতে আসছে এই বৃষ্টি প্রীতমের হয়ে, তারা হচ্ছে এই বৃষ্টি প্রীতমেরই এক একটা ফেক আইডি এবং তাদের কিছু চেলাচামুন্ডা আছে, তাদের কিছু ফেক আইডি দিয়ে এই ধরনের নোংরা থেকে নোংরাতম কমেন্ট করা হচ্ছে, যাদের আমাদের লক্ষ্যটাকে ঘোরাতে পারে, কিন্তু পারবে না। কারণ আমি তো অন্তত এমন কিছু নোংরা কথা বলছি না। কারণ কি, তোমাদেরকে কয়েকটা পয়েন্ট আমি তুলে ধরছি, তোমরা একটু ভালো করে বোঝার চেষ্টা করো। অনেকেই প্রশ্ন করছে যে এই যে তোমরা এই অর্ণবদা অর্ণবদা বলছো, সেই মানুষটি তো সোশ্যাল মিডিয়ায় নেই, বা সেই মানুষটির সম্পর্কে এত নোংরা নোংরা কথা বলা হচ্ছে, তাহলে কেন সেই মানুষটি এই প্রীতম বৃষ্টির মানে ওপর কোনো রকম কোনো স্টেপ নিচ্ছে না? কেন নিচ্ছে না তার কারণটা প্রথমেই জানাই। তার ছেলে মানে এই যে অর্ক, দেখো নামটাও কিন্তু মিল মিল করে, এদিকে বৃষ্টি এদিকে হচ্ছে অর্ণব, দুজনকে নামের মিল করে কিন্তু এই অর্ক নামটা রাখা হয়েছে। জানি না, অনেকেই এরকমও কমেন্ট করেছে যে সন্তানটাকে দেখতে পুরোপুরি তার কাকার মতো, মানে প্রীতমের মতো। তো মানে এইরকম ধরনের একটা আরো নোংরা একটা বিষয় তুলে ধরার চেষ্টা করছে। দেখো, যেই বিষয়ে কোনো প্রমাণ নেই, যেই বিষয়ে কোনো রকম কোনো সত্যতা নেই, সেই বিষয়ে আমি কোনো রকম কোনো নাড়াঘাটা এই ভিডিওর মধ্যে করতে চাই না। আর শুধুমাত্রই যে বাবা কালো বলে সন্তান ফর্সা হওয়া, এটা কোনো একটা মানে সন্দেহজনক বিষয়, এটাকেও আমি মেনে নিতে পারবো না। কারণ এরকম হয় পরিবারের কারণ না কারোর মতো কিন্তু দেখতে হয়, কারণ রক্তটা তো সেই ওই পরিবারের, তো সেখানে হতেই পারে কাকার মতো দেখতে হচ্ছে, তার মানেই যে একটা বিয়ে মানে কি বলবো অন্যরকম জিনিস ঘটে গেছে, সেটা আমি না জানা মানে পর্যন্ত তোমাদের সামনে ক্লিয়ার করে বলতে পারবো না, যারা এই বিষয়ে আমাকে কমেন্ট করেছো। তো সেখানে এই যে ছেলেটি আছে, সেই ছেলেটি কার আমরা জানি অর্ণবদার, মানে বৃষ্টির প্রথম হাজবেন্ডের। তো সেখানে সেই ছেলেটির মুখ চেয়ে অর্ণবদা আজও পর্যন্ত হয়তো কিছু করতে পারেনি। এই যে আমি হয়তো কথাটা বললাম, আমার কমেন্ট সেকশানে ভিউয়ার্সদের মধ্যে ঝড় উঠে গেছে। আমি তো প্রত্যেক কথাই হয়তো বলছি, এটা controversy ক্রিয়েটারদের বলার ধরন।
যারা controversy ভিডিও দেখে তারা জানে, আর যারা controversy ভিডিও দেখে শুধুমাত্র কি বলবো নিজের লোককে কে ভালো বলছে সেই আইডিগুলো গিয়ে দেখে, তারা এগুলো বুঝতে পারবে না। কারণ হয়তো নামটাকে অন্যরকমভাবে বলা, থাম্বনেলে ছবিটাকে ঠিকঠাকভাবে না লাগিয়ে একটু অন্যরকমভাবে লাগানো, এগুলো ইউটিউব গাইডলাইন্সের বাইরে যায়, যেই কারণে আমরা অনেক কিছুতে হয়তো কিন্তু হতে পারে এই ঘটনাগুলো আমরা বলে থাকি। তার মানেই যে সেই কথাটা আর বলছি তার কোনো প্রমাণ না রেখে বলছি এরকমটা কিন্তু নয়। জাস্ট এটা একটা নিজস্ব আইডির জন্য সেফটি অবলম্বন করা, এছাড়া আর কিছুই নয়। হয়তো বলছি মানে এটাকে এই ভেবে নিও না যে আমি এই বিষয়ে কিছুই জানি না, কারণ না জেনে বুঝে না প্রমাণ নিয়ে এত বড় কথা কিন্তু কেউই কখনো বলতে পারে না। তো সেখানে অর্ণবদা এই ভেবেই করছে না যে তার সন্তান ওখানে আছে, যদি বৃষ্টি প্রীতমের বিরুদ্ধে কোনো স্টেপ নেয় তাহলে এই সন্তানটার এখন কি হবে। একটা নর্মাল জিনিস তোমরা ভেবে দেখো, একটা ছেলে এতটা বড় হয়ে গেছে, 2022-এ রেজিস্ট্রি হয়ে গেছে, লুকিয়ে লুকিয়ে 2023-এর 25শে নভেম্বর পালিয়ে গেছে, মানে এক বছর। সন্তানটা তখন কত ছোট ছিল, এক বছরের ছোট, যথেষ্ট বোধ বুদ্ধি তার মধ্যে একটা বোধগম্য হয়ে গেছে, কোনটা বাবা আর কোনটা কাকা সে কিন্তু চিনতে শিখে গেছে। কিন্তু আমরা যবে থেকে বৃষ্টি প্রীতম এবং এই অর্ককে একসাথে তাদের ভিডিওতে দেখেছি, কখনো কি এইরকম আমাদের মনে হয়েছে প্রথম থেকে যে এটা তার বাবা না, এটা তার কোনো চেনা পরিচিতি, তার কাকা, তার জ্যাঠা বা চেনা পরিচিতি বা বাবার বন্ধু, এরকম কি কখনো মনে হয়েছে? না। কারণ কি বৃষ্টিদের বাড়িতে যাতায়াত ছিল এই প্রীতমের, যেই কারণেই অর্ক কিন্তু খুব ছোট থেকেই তার কাকাকে দেখতো, তার কাকার সাথে ওঠা বসা ছিল, এবং যখন অর্ণবদা থাকতো না সেই সময়ও হয়তো এই প্রীতমের সেই বাড়িতে যাতায়াত ছিল, ঘোরাফেরা, খাওয়া দাওয়া অনেক কিছুই হতো। তো সেই কারণেই কিন্তু এই অর্ক তার মানে এই সন্তানটি তার এই যে কাকা প্রীতমের সাথে খুব সুন্দরভাবে কিন্তু অ্যাডজাস্টমেন্ট হয়ে গেছে প্রথম থেকেই, যেই কারণে আমরা কিন্তু ভিডিওর মধ্যে কখনো বুঝতেই পারিনি যে এটা ওর বাবা নয় নিজের, এটা হচ্ছে কাকা, বাবা হচ্ছে তার আসল অর্ণবদা যার কথা বলছি। এই হচ্ছে একটা প্রথম পয়েন্ট তোমাদের সামনে তুলে ধরলাম। দ্বিতীয়ত পয়েন্ট তোমাদের সামনে তুলে ধরছি, যেই মানুষটার মাথায় রডের মতো একটা ভারী জিনিস দিয়ে আঘাত করা হবে, সেই মেয়েটির মাথায় 10 বছর পর সেই বিষয়টি নিয়ে চাগাত দিয়ে উঠবে। হ্যাঁ, এখানে অনেকেই বলতে পারে যে হ্যাঁ এরকম অনেক সময়ই হয় যে পড়ে গেলাম বা কোথাও কিছু একটা আঘাত লাগলো, সেটা সেই সময় সবার সামনে না এলেও পরবর্তী সময়ে গেলেও কিন্তু সেই বিষয়গুলো অনেকটা বড় আকার ধারণ করে, হতে পারে। কিন্তু ব্রেন আমরা খুব ভালো করেই জানি একটু ছোট আঘাত লাগলেও সেটা নিয়ে আমরা কতটা কষ্ট পাই। সেখানে রডের মতো একটা জিনিস নিয়ে যদি তার মাথায় আঘাত করা হতো, প্রথমত তার মাথাটা মানে পুরো কোনো না কোনো একটা জায়গায় আঘাত তো হতোই এবং একটা দাগ তো রয়েই যেত। বৃষ্টির মাথাটা তো কিছুদিন আগেই ন্যাড়া করে আমাদের সামনে ভিউজের জন্য পুরোপুরি দেখানো হলো, সেখানে তোমরা কি কোনো জায়গায় কোনো একটা আঘাতের চিহ্ন দেখতে পেয়েছো? জুম করে একটু দেখো তো যে কোনো জায়গাটায় মাথার কোনো একটা অংশে আঘাতের চিহ্ন আছে এরকম আমরা দেখতে পেয়েছি? পাইনি। তাহলে 10 বছর আগে যেই রডের মারা আঘাতের জন্য বৃষ্টির জীবনে এত বড় একটা অন্ধকার নেমে এসছে, সেই অন্ধকারের বিন্দুমাত্র জায়গা মানে প্রমাণ আমরা দেখতে পাচ্ছি না তার মাথার মধ্যে। এটা আবার কি করে সম্ভব? এটা কি কখনো সম্ভব যার জন্য যার শরীরে এত রোগ? এই একটা পয়েন্ট তোমাদের সামনে তুলে ধরলাম। দ্বিতীয়ত, বৃষ্টি কিন্তু তার ভিডিওর মধ্যে একবার বলেছিল যে এরকম তোমরাও 10 বছর স্ট্রাগল করো, 10 বছর স্ট্রাগল করলে তোমরাও কিন্তু এই রকম একটা সুন্দর বিলাসবহুল ফ্ল্যাট কিন্তু তোমরাও কিনতে পারবে, যেটা কিনা সাউথ সিটি মলের খুবই কাছাকাছি। তো সেখানে যত সম্ভব জানতে পারলাম এ কিন্তু একটা ওয়ার্ক ফ্রম হোম করতো এবং সেটা কিন্তু অ্যামওয়েতে, সেটা অ্যামওয়ে কোম্পানিতে কাজ করতো, যেটা কিনা অনেকেই করে। আমিও কয়েকটা দিন করেছিলাম, তবে নাম আমি কোনো কোম্পানিতে সেইভাবে দিইনি, করেছিলাম কয়েকদিন, ভালো লাগেনি তাই কিন্তু আর করিনি। আমি জানতাম যে এই বিষয়গুলোতে খুব একটা কি বলবো ইনকামের থেকে বেশি তোমাকে লোককে তেলাতে হবে, মানে লোককে ডেকে ডেকে জানাতে হবে। তো এই জিনিসগুলো আমার খুব একটা ভালো লাগেনি। সেখানে এত ইনকাম হলো যে 10 বছরের মধ্যে 3 BHK একটা বিলাসবহুল ফ্ল্যাট সে কিনে ফেলতে পারলো। আচ্ছা ঠিক আছে চলো, নিশ্চয়ই ম্যানেজারি পোস্টে ছিল, যদিও বা ম্যানেজারি পোস্টেও এতটা তা কখনোই স্যালারি হতে পারে না, যেখানে 10 বছরের মধ্যে সে এত সুন্দর একটা বিলাসবহুল ফ্ল্যাট প্লাস তার সংসারে যেই সমস্ত ফার্নিচার আছে সেগুলো যদি তোমরা দেখো, আগের ভিডিওগুলো যদি একটু দেখো, প্রত্যেকটা কিন্তু হাইফাই জিনিস, সেগুলো কখনোই কিন্তু সম্ভব নয়। কারণ আমরাও তো সংসার জীবনের মধ্য দিয়ে যাচ্ছি, সেখানে আমরাও কিন্তু জানি। তো সেখানে 10 বছর বাড়িতে বসে ওয়ার্ক ফ্রম হোম করার জন্য সে নাকি ওরকম একটা ফ্ল্যাট কিনতে পারলো, এটা কখনো সম্ভব? তাহলে ও যখন কলকাতা থেকে শিলিগুড়ি চলে গেল, সেই ওয়ার্ক ফ্রম হোমটা কেন সেখানে গিয়ে করতে পারলো না? তাহলে তো ওকে আর ওই শিলনোড়ায় মশলা করে কষ্ট করে লোককে দেখাতে হতো না, দেখো আমার কত কষ্ট, আমাকে ভিউজ দাও, বা কষ্ট করে কিন্তু একটা কাজের লোক বাড়িতে রাখতে পারতো যে আমার বর তোমার টিউশনে যাচ্ছে, সেই সময়টা আমাকে কে দেখাশোনা করবে, একটা কাজের লোক রাখলাম আমি। তো সেই সময় তো সেই ওয়ার্ক ফ্রম হোম করে এই রকমভাবে জীবনটাকে কাটাতে পারেনি। যখন বৃষ্টি তার আগের ভিডিওগুলো আমাদের সামনে শেয়ার করতো, তখন ওর রান্নার লোকও পর্যন্ত কিন্তু ছিল। শর্টগুলো দেখলে, ওর ভিডিওগুলো দেখলে বুঝতে পারবে, ও ভিডিওর মধ্যেই মাঝে সাঝে বলতো। আবার অনেক সময় ব্লগিংয়ের ক্ষেত্রে আমরা কিন্তু রান্নাবান্না করি, সেখানে ও কিন্তু রান্নাবান্না করতো। রান্নাবান্না করার পরিমাণটা তোমরা দেখলে বুঝতে পারবে, ও যেখানে নিজেকে single mother, single mother, single mother বলে সবার সামনে পরিচিতি দিত, সেখানে সিঙ্গেল মাদার মানে সন্তান আর ও, ওর সন্তান ধরি আরও 1 বছর তখন ছোট ছিল, তখন ওই সন্তান আর ও এত খেত যে অত অত রান্না করা হতো, রান্নার পরিমাণ দেখলেই কিন্তু বোঝা যায় যে ওখানে ওর হাজব্যান্ডও কিন্তু উপস্থিত থাকতো। শুধুমাত্র ক্যামেরার মধ্যে না তো তার কোনো রকম নামগন্ধ, না তো তার কোনো রকম ছায়া আমরা দেখতে পেতাম। কারণ ওই যে মানুষটি জানতে পেরে গেছিল যে 1 বছর আগে রেজিস্ট্রি হয়ে গিয়েছিল, আর এ তো ছিল তককে তককে যে কখন আমি ওই প্রীতমের সাথে পালাবো, যেই কারণে নিজেদের মধ্যে দূরত্বটা এতটাই বেড়ে গিয়েছিল যে এ এর মতো করে নিজের লাইফস্টাইল কাটাতো আর সে তার মতো করে। কারণ কখনোই কেউ মেনে নেবে না যে আমার ভাইয়ের সাথেই আমার স্ত্রী আমাকে না জানিয়ে 1 বছর আগে রেজিস্ট্রি করে নিয়েছে, অথচ আমার ফ্ল্যাটে বসি আমার টাকায় বিন্দাস একটা জীবন কাটাচ্ছে। এটা কোনো হাজব্যান্ডই কিন্তু কখনো মেনে নিতে পারবে না। সব কিছুর ভাগ দেওয়া গেলেও একটা স্বামী কিন্তু কখনো তার স্ত্রীর ভাগ দিতে পারে না, আর একটা স্ত্রী কিন্তু কখনো তার স্বামীর ভাগ দিতে পারে না। এই একটা পয়েন্ট তোমাদের সামনে তুলে ধরলাম। তাহলে সেখানে ওই ওয়ার্ক ফ্রম হোমের টাকাগুলো কেন শিলিগুড়ি গিয়ে ইনকাম করে নিজেদের জীবনটাকে আরও সুন্দরভাবে চালনা করলো না বন্ধুরা? এরপর তোমাদের সামনে আরও একটা পয়েন্ট যেটা আমি তুলে ধরতে চাইছি, সেটা পয়েন্ট খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, খুব ভালো করে শোনো।
বৃষ্টির একটা ভিডিও থেকে জানতে পারলাম যে ও বলছে যে আমার 18, ও খুব একজন মেধাবী ছাত্রী ছিল, পড়াশোনা করতে ভালোবাসতো, কিন্তু হয়তো বাবা মা বিয়ে দিয়ে দিয়েছিল, সুপাত্র পেয়েছিল, যেই কারণে বিয়ে দিয়ে দিয়েছিল। তো 19-20 বছরে বিয়ে নাকি ওর হয়ে গিয়েছিল। তারপর যথারীতি এখন ওর বয়স ওরই ভিডিওতে কয়েকটা ভিডিওতে বা ওরই রিলেটিভ বা ওরই কাছের মানুষ এরকম বলছে যে 30-31 বছর বয়স। তাহলে 20 বছর বয়সে যদি বা 19 বছর বয়সে যদি বিয়ে হয়ে থাকে আর এখন যদি 31 বছর বয়স হয়ে থাকে, তাহলে এই যে ও বলছে 10 বছর স্ট্রাগল করে ওই ফ্ল্যাটটাকে ওই কিনেছে, এই 10টা বছর ও পেলো কোথা থেকে, এলো কোথা থেকে এই 10টা বছর? মানে ও যখন ওই আগের হাজবেন্ডের সাথে ছিল, এই যে এক বছর আমি যদি প্রীতমের সাথে আছে এটাকে যদি বাদ দিই তাহলে হচ্ছে 30 বছর ওর এজটা আমি যদি ধরি, আর ওখানে হচ্ছে 20 বছর বয়সে বিয়ে, আমি যদি এক বছর বাদ দিই তাহলে মাঝের তো 10 বছর রইলো। তাহলে এই 10 বছর তো ও ওর আগের হাজবেন্ডের সাথে কলকাতাতে সংসার করেছে, তাই তো? তাহলে একদিকে বলা হচ্ছে যে ওর উপর ওর আগের হাজবেন্ড ডোমেস্টিক ভায়োলেন্স, কারণ রড দিয়ে মাথায় মারা মানে সাংঘাতিক বিষয়, ছোটোখাটো কিছু বিষয় নয়। সেখানে ডোমেস্টিক ভায়োলেন্সের যেই মেয়ে শিকার হয়েছে সেই মেয়ে অ্যামওয়ের মতো একটা কোম্পানিতে চাকরি করে 10 বছরের মতো সাউথ সিটি মলের কাছে একটা 3 BHK flat, যেটা কিনা বিলাসবহুল একটা জীবনযাত্রা ও কাটাতো, সেটা কিনে ফেলতে পেরেছে। প্লাস কাজের লোক, প্লাস রান্নার লোক, সন্তানের পড়াশোনা, খাওয়া দাওয়া, নানান রেস্টুরেন্ট থেকে খাবার অর্ডার করা, এগুলো সত্যিই কি এইরকম ওয়ার্ক ফ্রম হোম করে এত এত কম সময়ের মধ্যে এত এত টাকা ইনকাম করা কি সত্যিই সম্ভব? যারা হয়তো সত্যিই ঘাসের চালের ভাত খায় তারা এগুলো বিশ্বাস করবে, যারা সত্যি নিজেদেরকে মানুষ বলে মনে করে, সত্যটা সবার সামনে তুলে আনার চেষ্টা করে, তারা এই জিনিসগুলোকে কিন্তু কখনো বিশ্বাস করবে না। কারণ বিশ্বাস করার আগে নিজের ব্রেন দিয়ে বিষয়টাকে বুঝবে যে সত্যি তো যদি 20 বছরে বিয়ে হয়ে থাকে আর যদি এখন তার 30 বছর বয়স হয়ে থাকে আর তার ভিডিওতে বলা কথা অনুযায়ী 10 বছর সে স্ট্রাগল করে এই ফ্ল্যাটটা কিনেছে, তাহলে সেই 10 বছর তো তার আগের স্বামীর কাছে ছিল। তাহলে আগের স্বামীর কাছে থেকে ও যে ওয়ার্ক ফ্রম হোম করেছে সেটা কি করে সম্ভব? একদিকে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার আর একদিকে কর্মরতা একজন স্ত্রী, কখনো কি একসাথে সম্ভব? এরপর আরও একটা বিষয় তোমাদের সামনে তুলে ধরতে চাইছি, যেই মানুষের উপর এত এত টর্চার হতো, ঠিকঠাক টাইমে নাকি খেতে দেওয়া হতো না, এবং একবার না দুবার না অনেক অনেকবার তার উপর অত্যাচার করা হয়েছে, রড দিয়ে মাথায় মারা হয়েছে, সেই মেয়েটির জন্য কাজের লোক, রান্নার লোক কখনো সম্ভব? কখনো সম্ভব কি বন্ধুরা যে যেই মেয়েটির উপর একটা বাড়ির পুরুষ অত্যাচার করবে নিজের বউয়ের ওপর, সেই বউয়ের সুখের জন্য রান্নার লোক, কাজের লোক, এগুলো কি কখনো করতে পারে? মানে আমরা কি সংসার জীবনযাপন করি না? অবশ্যই তো করি। তাহলে বুঝতে তো একটু হলেও পারি যে যাকে মানুষ দেখতে পারবে না তার কোনটাতে ভালো কোনটাতে মন্দ, সেইটার জন্য বাড়িতে কাজের লোক, রান্নার লোক এগুলো রেখে দেওয়া হবে, এটা কি মানে ছেলে খেলার কথা বন্ধুরা? তোমরা ভালো করে বিষয়টাকে বুঝে দেখো তো। এবং এই যে অর্ণবদা মানুষটি খুবই কিন্তু ভালো, আমি বলছি না তিনি একবারও ধোয়া তুলসী পাতা, একেবারে ধোয়া তুলসী পাতা, অবশ্যই তার মধ্যে হয়তো কোনো কমতি ছিল, সেটা হতে পারে এটা, সেটা হতে পারে এটা, এইগুলোর মধ্যে হতেই পারে। তার মানে এই নয় যে আমার মধ্যে এটা বা এটার অভ্যাস আছে মানে, বা অনেকে তো এইরকমও বলছে শুনছি নাকি যে অর্ণবদা নাকি দেখতে কালো ছিল, যদিও বা সেই মানুষটিকে ভিডিওর মধ্যে একবার অনেক আগের একটা ভিডিওতে হালকা মনে হয় দেখানো হয়েছে, তবে সেটা কিনা আমি শিওর জানি না, শুধু নামটুকুনি জানতে পেরেছি। সেখানে এটুকুনি শুনেছি যে তার খুব কাছের মানুষ এরকমই জানাচ্ছে যে তার গায়ের রং নাকি একটু কালো। তো গায়ের রং কালো বলে তার দেওর ফর্সা বলে তার দেওরের সাথে আমাকে বিয়ে করতে হবে, প্রেম করতে হবে, এই ভাবনা যেই মেয়ের মধ্যে আছে সেই মেয়ে আর যাই হোক কোনোদিনও কারোর বাড়ির স্ত্রী বা পুত্রবধূ হতে পারে না। কারণ তার চাহিদা হচ্ছে আমাকে সুন্দর বর পেতে হবে, সুন্দর ঘর পেতে হবে, লাক্সারি জীবন কাটাতে হবে, চার চাকায় চড়তে হবে। সেই মেয়ের দ্বারা সংসার কখনো কিন্তু সম্ভব নয়। কারণ বরটা কালো তো কি হয়েছে, তাকে ভালোবাসা দিত, তাকে একটা সুন্দর লাইফ দিত এবং একটা সুন্দর সংসার নিয়ে জীবন চলছিল। সেখানে বরের রং নিয়ে যদি দেওরের সাথে পরকীয়া করা হয় সেটাকে কারা মান্যতা দেয় বলতো? যারা সত্যি নিজেরা একদম লো স্ট্যান্ডার্ডের মানুষ, যাদের নিম্ন মানসিকতা থাকে, তারাই কিন্তু এইগুলোকে প্রায়োরিটি দেয়, অন্যরা কিন্তু দেয় না। কারণ এরকম অনেকে আমরা দেখতে পেয়েছি যে মেয়েটাকে খুবই সুন্দর দেখতে, খুবই ট্যালেন্টেড একজন মেয়ে, কিন্তু ছেলেটিও এদিকে চাকরি করছে, কিন্তু দেখতে হয়তো মেয়েটির তুলনায় এক অংশও, মানে মেয়েটি যতটাই সুন্দরী ছেলেটা হয়তো ততটাই খারাপ। তা বলে কি সেই মেয়েটি সেই ছেলেটিকে ছেড়ে দিয়ে তার পরিবারের অন্য কোনো একজন পুরুষের সাথে জীবন কাটানো মানে শুরু করে দেবে? এটা কি কখনো সম্ভব? কখনোই কিন্তু সম্ভব নয়। আর এই জিনিসগুলো বিয়ের সময় কেন দেখেনি যে আমি একজন ফর্সা মেয়ে, আমি ট্যালেন্টেড মেয়ে, আমি এরকম একটা কালো ছেলেকে বিয়ে করব, তখন কেন এই জিনিসগুলো হয়নি? সব থেকে বড় বিষয়, এতদিন অবধি বৃষ্টি এবং প্রীতম বৃষ্টির মা বাবার সাথে কেন তাদের সম্পর্ক ঠিকঠাক ছিল না? কারণ তারাও কিন্তু এদেরকে মেনে নেয়নি। তারা জানতো যে কি বিষয়ের জন্য আমার মেয়ে এই মানে কলকাতা ছেড়ে শিলিগুড়ি চলে যেতে বাধ্য হয়েছিল। কারণ এই যে দেওরের সাথে প্রেম, এটা না তো প্রীতমের বাড়ির লোকজন মেনে নিয়েছে, না তো বৃষ্টির বাড়ির লোকজন মেনে তো তখনই নিল বৃষ্টির বাড়ির লোকজন যখন এইরকম একটা রোগের সম্মুখীন হলো, এবং সেখানে হয়তো কিছু ভিউয়ার্স তাদেরও বুঝিয়েছে কাছাকাছির মধ্যে থেকে, বা এরকমও হতে পারে কমেন্টের মাধ্যমে যে জিনিসগুলো লিখতো সেগুলো হয়তো তাদের মনকে খুব সহজে গলাতে পেরেছে, যেই কারণে মা বাবা মেয়েকে মেনে নিয়েছে। গোপন সূত্রের খবরের কিন্তু প্রয়োজন হয় না, কিছু মানে বিষয়কে নিজের বুদ্ধি দিয়ে বিচার বিবেচনা করলেই কিন্তু অনেক কিছু বোঝা যায়। আচ্ছা, যখন এই প্রীতম বৃষ্টি শিলিগুড়িতে ছিল, তখন কিন্তু প্রীতম বেশিরভাগ যে রান্নাবান্না করতো শাক পাতা এগুলো তো করতোই না, বেশিরভাগ যে রান্নাবান্না করতো পেঁয়াজ আদা রসুন, এই ধরো যে কোনো রান্নাতে পেঁয়াজ আদা রসুন দিত, বেশিরভাগটা চিকেন হতো, এগ হতো, মানে নর্মাল রান্না খুব কম হতো। আচ্ছা, যেই বাড়িতে বৃষ্টির মতো একটা পেশেন্ট সবসময়ের জন্য ভুগছে, সেই বাড়িতে তার জন্য কোনোদিনও কি তোমরা আলাদা কোনো রান্না করতে দেখেছো প্রীতমকে? না। আমার মনে হয় এই জিনিসটা যারা লক্ষ্য করবে তারা নিজেদের সাথে যদি একটু বিচার বিবেচনা করে, সামান্য আমাদের পেটের প্রবলেম হলেও কিন্তু আমরা মিনিমাম একটা সপ্তাহ সমস্ত কিছু বন্ধ দিয়ে একদম নর্মাল খাওয়া দাওয়া করি। সেখানে বৃষ্টির মধ্যে ডান পাশটা পড়ে যাওয়ার মতো একটা প্রবলেম, একটা চোখে দেখতে না পাওয়ার মতো প্রবলেম, মাথার মধ্যে রক্ত জমাট বেঁধে গেছে এই প্রবলেম, এছাড়া তোমার স্টোন, তারপরে আরও অনেক কিছু রোগ তার মধ্যে কিন্তু আছে। তো সেই জিনিসগুলো যে মেয়েটির মধ্যে আছে, সেই মেয়েটিকে কোনো সময় কি নর্মাল কিছু রান্নাবান্না করে খাওয়ানো হতো? সবসময় কিন্তু একটা সুস্থ মানুষ যেই খাবারটা খায় সেই খাবারটাই খেত। কোনো রকম কোনো একটা রুগীর যে পথ্য সেটা কিন্তু কখনো আমরা তাদের ভিডিওতে করতে দেখিনি। আমি কিন্তু আমার ভিডিওতে কখনো বলছি না যে বৃষ্টি মেয়েটি অসুস্থ, সে সুস্থ, আমি কখনোই বলছি না যে সে সুস্থ অথচ অসুস্থ নাটক করছে, এটা আমি কখনোই বলছি না। কিন্তু ও যদি 100% নাটক মানে রোগের অসুস্থতা দেখিয়ে থাকে, তার মধ্যে হয়তো 70% অসুস্থ, 30% কিন্তু সুস্থ আছে। কিন্তু আমাদের সামনে যেভাবে তুলে ধরা হচ্ছে সেখানে আজকে আমরা মুখ খুলতে বাধ্য হয়েছি। অনেকেই বলবে তারা তাদের মতো দেখিয়ে ভিউজ কামাচ্ছে, তোমাদের এত কিসের জ্বলছে? তারা কিন্তু আমাদের মতো কিছু মানুষের, আমাদের মতো কিছু পাবলিকের ভিউজেতেই আজকে এত তাড়াতাড়ি একটা ভালো জায়গায় যেতে পেরেছে। তো সেখানে রহস্য যদি আমাদের মনের মধ্যে সৃষ্টি হয়, সেগুলো তো আমরা আমাদের ভিডিওর আকারে বলবোই। এখানে বলতেই পারো যে তোমার কি বলার দরকার, কারণ আমি একজন তাদের ভিউয়ার্স প্লাস controversy ক্রিয়েটার, আর যারা ওর আদার্স অনলি ফর ভিউয়ার্স আছে তারাও কিন্তু আমাদের মতো কিছু controversy ক্রিয়েটারের কাছে এসে এই রহস্যমূলক বিষয়গুলোকে নিয়ে ভিডিও করার জন্য রিকোয়েস্ট করছে যে তোমরা যেহেতু controversy করো, সত্যটা তোমরা উদ্ঘাটন করো, কারণ আমরা তো ভিউয়ার্স, আমরা চাইলেও কিছু মানে জানতে পারলেও বলতে পারবো না কমেন্টস ছাড়া। আর কমেন্টসকে কিন্তু সেইভাবে সবার চোখে পড়ে না যে একটা ভিডিও সবার চোখে পড়ে। তো সেই মানুষগুলোও চাইছে সত্যতা উদ্ঘাটন হোক। তো সেখানে তাদেরকে নিয়ে controversy করার মানেটা এটাই যে তোমাদের যে প্রবলেমটা হয়েছে অবশ্যই তোমরা শেয়ার করো, কিন্তু তার মধ্যে এত গোপনীয়তা কিসের, রোগ নিয়ে এত নাটকীয়তা কিসের? এই যে আগের দিন দুটো দিন ভিডিও দিল না, ভিডিও না দেওয়ার পরেও একটা যে থাম্বনেল, যে নিজের দোষী আজকে নিজেকে কাঁদতে হচ্ছে বা কথাগুলো শুনতে হচ্ছে, ওই বিষয়ে তোমরা ভিডিওর মধ্যে কিছু শুনতে পেলে? শুধুমাত্র একটা মনে হয় ঠান্ডা লেগেছে, লেবুলাইজার লাগিয়ে নাকে বসে আছে, এইটুখানি দেখতে পেলাম। এবং আমি আমার আগের ভিডিওতেই বলেছি যে দাদা বাচ্চা কচি খুকি নয়, আর সেও কচি খোকা নয় যে বললো বলেই বোনকে রান্না করতে হবে, যেখানে তাকে ডক্টর বারণ করেছে সেখানে সে কেন করতে যাবে? বোন সুস্থ হোক তারপর বোন গিয়ে রান্না বান্না করে দেবে, কিন্তু না, এগুলো তাদের এক একটা কন্টেন্ট যে দিতে হবে, যেই কারণে সমস্ত কিছু কোন controversy কি বলছে না বলছে একদম বুঝে শুনে নিয়ে নাকের মধ্যে একটা মানে নেবুলাইজারের একটা মেশিন দিয়ে সেটা থাম্বনেলে দিয়ে একটা বিশাল বড় আকার ধারণ করে পয়সা ইনকাম করে নিল। আচ্ছা, একটা ডেলি ব্লগারের রোগ তাদের জীবনে আছে, তার মানে কি এই যে রোগ নেই টাইটেল থাম্বনেল দিতে হবে?
আরে ভাই, আমাদেরও তো মনে হয় তাদের একটু ভালো মুহূর্তগুলো আমরা দেখি না। প্রথমে আমরা কি শুনলাম, একটা বর তার উপর ডোমেস্টিক ভায়োলেন্স করেছে, ডোমেস্টিক ভায়োলেন্স করেছে, single mother, single mother, single mother. তারপর এখন নিত্য আমরা তার রোগ রোগ রোগ, ডেলি ব্লগিং মানে কি এটাই? আরও একটা বিষয়, এই যে প্রীতম ছেলেটি কোনো রকম কোনো কাজবাজ তো করে না, টিউশন করে, তাহলে এখন নয় সোশ্যাল মিডিয়া থেকে টাকা ইনকাম করছে, তাই নয় বইয়ের ট্রিটমেন্ট করাচ্ছে। কিন্তু যেই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় সেইভাবে ভিউজ হতো না, কাজও কিন্তু অন্যরকম কিছু করতো না, শুধুমাত্র টিউশন, তাহলে সেই মুহূর্তে এই বৃষ্টির ট্রিটমেন্টের জন্য চেন্নাই তাকে কিভাবে নিয়ে যাওয়া হয়েছিল? একবার যখন চেন্নাই আগেরবার নিয়ে গিয়েছিল, কিডনিতে স্টোন, এছাড়াও হয়তো তোমার সিস্ট, এই জিনিসগুলো ছিল, তখন যে খরচাটা করেছিল সেটাও কিন্তু বৃষ্টির বাবা করেছিল, তার ভিডিওতেই জানা কথা। এবং তখন এয়ারপোর্টে তারা যখন বসেছিল, ওই অর্ক কিন্তু মানে বাচ্চা ছেলেটি কিন্তু স্যান্ডউইচ বা প্যাটিস এরকম কিছু খেতে চাইছিল। এই প্রীতম কিন্তু বলে, যাও দাদুর কাছ থেকে চাও। এই যে যাও দাদুর কাছ থেকে চাও, মানে সামান্য সন্তানকে একটা কিছু খাবার কিনে দেবে তার জন্য কিন্তু দাদুর কাছে পাঠানো হচ্ছে। মেয়ের যে ট্রিটমেন্ট তার জন্য কিন্তু বাবার কাছ থেকে টাকা নেওয়া হচ্ছে। তাহলে প্রীতমের যে সেই রকম কোনো ক্ষমতা নেই আমরা তো বুঝতেই পারছি। তারপরেও যে এ এত সুন্দর এই মুহূর্তে না আমরা কারোর কাছ থেকে কিছু নেব না, যতদিন পারি নিজেদের মতো করে চালাই, এ নিচ্ছি না তাতেই মানুষের এত হিংসা, নিলে মানুষের আরও কত হিংসা হবে। তো নেবে কি করতে? নিজেরই রিলেটিভের কাছ থেকে যখন এত অ্যামাউন্টের একটা টাকা তুমি ওখান থেকে আত্মসাৎ করে নিয়ে চলে এসেছো, সেটা তো এখন ভাঙিয়ে ভাঙিয়ে খাচ্ছ। তো সেখানে ওয়াইটির ভিডিও থেকেই যা ইনকাম হচ্ছে, তথা এফবিতে যে ভিডিও মিলিয়ন ক্রস করে যাচ্ছে, তো সেখান থেকে আর তো মানে সবার কাছে হাত পেতে টাকা তোলার প্রয়োজন নেই। কোনো একটা দিক তো স্ট্রং রাখতে হবে না মানুষের মন পাওয়ার জন্য, যে এখানে যারা অনেকে আছে হাত পাতে এই ওই করে, আমি অন্তত হাত পাচ্ছি না। তো মানুষের কাছে স্ট্রং একটা জায়গা দেখাবার জন্য রোগ আর এই নাটকীয় পনা না দেখালে তো তোমাদের আইডি এই 10 থেকে 15 দিনের মধ্যে 1 লাখ থেকে 2 লাখে পৌঁছাতো না। তার আগে আরও একটা গুরুত্বপূর্ণ কথা তোমাদের একটু বলে ভিডিওটা এন্ড করতে চাইছি, সেটা হচ্ছে যে ওদের মধ্যে যে এখনো পর্যন্ত আগের হাজব্যান্ডদের সাথে ডিভোর্স যে হয়নি তার একটা ছোট্ট প্রমাণ তোমাদের সামনে এখানে আমি দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। ইকোট অ্যাপ সার্ভিস, যেখানে কিনা যে কটা ডেট দেওয়া হয়েছিল একটা ডেটেও কিন্তু তারা উপস্থিত হয়নি। আমাদেরকে কিন্তু এগুলো পাঠানো হচ্ছে প্রমাণস্বরূপ, কারণ কিছু মানুষ আছে যারা বুঝতে পারছে সমস্ত কিছু কিন্তু বিশ্বাস করছে না। কারণ অনেকেই আছে এদেরকে ভালোবাসে, ভালোবাসে বলি তারা কিন্তু আমাদের মতো কিছু ক্রিয়েটারের ভিডিও দেখে তাদেরকে গিয়ে প্রশ্ন করছে, কমেন্ট করছে যে তোমরা যারা তোমাদেরকে নিয়ে এই কথাগুলো বলছে প্লিজ যদি এগুলো মিথ্যে হয়ে থাকে তাদের মুখের উপর চরম সত্যটা জানিয়ে থাপ্পড়টা মারো। কিন্তু সেই কমেন্টগুলো ডিলিট হয়ে যাচ্ছে এবং ডিলিট হয়ে যাওয়ার পর সেই মানুষটা গিয়ে মানে মানুষটি এসে আবার আমাকে কমেন্ট করছে যে দিদিভাই তুমি যে কথাগুলো বললে সেগুলো আমি কোথাও না কোথাও বিশ্বাস করিনি, কারণ তারা আমার ভালোবাসার মানুষ প্রীতম বৃষ্টি। তো তাদেরকে গিয়ে যখন কমেন্টটা করলাম, কিছুক্ষণের মধ্যেই দেখলাম কমেন্টটাকে ডিলিট করে দিল। কিন্তু কেন? এরকম একটা নয়, এরকম অনেক মানুষ কমেন্ট করছে এই controversy ক্রিয়েটারদের ভিডিও দেখার পর প্রীতম বৃষ্টিকে কমেন্ট করছে এবং সেই কমেন্টগুলো তারা কিন্তু ডিলিট করে দিচ্ছে। আচ্ছা, ডিলিট করার কি প্রয়োজন আছে? যেটা হচ্ছে সেটা সামনাসামনি যদি হওয়ার তাদের সততা থেকে থাকে তারা সামনাসামনি আসতো, একটা ভিডিও করে অনেক কিছু ক্লিয়ার করে বলে দিতে পারতো, তাহলে controversy বন্ধ হয়ে যেত। কিন্তু না, তারা চাইছে যে controversy হোক, controversy হলে তো আমাদের ভিউজ বাড়ছে, আমরা মুখে কুলুটি পেতে থাকবো। কারণ যারা যেটা বলছে প্রমাণ সমেত, কারণ সমস্ত কিছু মিথ্যে বললেও আইন কখনো, ইকোট অ্যাপ সার্ভিস কখনো মিথ্যে কথা বলে না, যেটা কিনা তোমাদের প্রমাণস্বরূপ দিলাম। দেখো সমস্ত কিছু তো দেখাতে পারলাম না, কিছু ব্লার করে দিয়েছি, কারণ নাম বা অনেক কিছু থাকে যেগুলো দেখানো যায় না। এরপরেও যদি মানুষ বিশ্বাস না করে তাহলে এখানে কিন্তু আমাদের কিছু বলার নেই। তারা সুখী জীবন কাটাচ্ছে কাটাক, তারা সুন্দরভাবে নিজেদের সুন্দর জীবনটাকে আমাদের সামনে দেখাচ্ছে দেখাক, সুন্দর একটা মুহূর্ত আমাদের সামনে কাটাক। কিন্তু প্রতিদিনের ভিডিওতে রোগ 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 সিম্প্যাথি করে মানুষকে যে একটা, মানুষের মনের মধ্যে যে একটা দুর্বল জায়গা তৈরি করেছে, সেটা কেন মিথ্যে? যদি সত্যি হতো সেটাও নয় বোঝা যেত, মেনে নেওয়া যেত। মিথ্যে দিয়ে কেন দিনের পর দিন এইভাবে মানুষকে বোকা বানিয়ে টাকা ইনকাম করছে? এখানে তো বলতে হয় মানুষের ভালোবাসা, মায়া, মমতা নিয়ে এরা জাস্ট টাকা ইনকামের একটা জারিয়া পেয়ে গেছে, যে এদের এই মানুষগুলোকে বোকা বানিয়ে আমরা আমাদের নিজের লাইফস্টাইলকে গড়ে তুলবো। কখনো কি সম্ভব? তার জন্য তো আমরা controversy ক্রিয়েটাররা অবশ্যই আছি না। প্রয়োজন পড়লে আবারও ভিডিও আনবো। যার ভালো লাগবে না তারা ডেলি ব্লগ দেখো, অবশ্যই তাদের ভালো লাগবে, দেখতেও দেখবে, নেগেটিভ কমেন্ট করতে তোমরা ছাড়বে না। তাহলে বুঝতেই পারছো তোমাদের রুচি ঠিক কোন জায়গায় গিয়ে আটকে আছে। তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। অনেক কটা কথা তোমাদের সামনে স্পষ্ট করে বললাম, এর মধ্যেও যদি কোনো রকম কোনো ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। সবার লাস্টে বলবো, বৃষ্টি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে নর্মালি একটি ডেলি ব্লগ দাও, মানে ডেলি ব্লগ দিতে শুরু করো। 2 লাখ তো হয়ে গেছে, আর কি চাই? আশা রাখবো একদিন তোমার পাশে গিয়েও দাঁড়াবো। তো চলো ভিডিওটাকে এখানেই এন্ড করছি, টাটা।